তো বলে না যে ঝামেলা যদি করতে হয় তবে করতেই হবে, কিন্তু এমন কারোর সঙ্গে করবেন না যিনি আপনার পেট যুগের পর যুগ ভরছেন এবং ভবিষ্যতেও ভরবেন। কিন্তু এই বিষয়টা ভারতের প্রতিবেশী বাংলাদেশকে কে বোঝাবে? কারণ এখন খবর আসা শুরু হয়েছে যে বাংলাদেশ ভারত থেকে ঝামেলা করে নিজেদের পেটেই লাথি মারছে। আসলে এই কয়েকদিনে ভারত থেকে বাংলাদেশে পাঠানো আলু পেঁয়াজের মতন অনেক খাদ্যপণ্যের রপ্তানি বন্ধ হয়ে গেছে। কয়েকদিন আগেই বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছিল যে তারা আর ভারত থেকে নয়, পাকিস্তান থেকে আলু ও পেঁয়াজের মতো খাদ্যপণ্য আমদানি করবে। কিন্তু ফলাফল দেখুন, তাদের এই সিদ্ধান্ত নেওয়ার আটচল্লিশ ঘন্টাও কাটেনি আর খবর আসতে শুরু করেছে যে বাংলাদেশে খাদ্যের চরম সংকট দেখা দিয়েছে। এমনকি মানুষের জন্য দুধ পাওয়াও কঠিন হয়ে গেছে। এমন পরিস্থিতি হয়েছে যে মুদ্রাস্ফীতি এমন এক উচ্চতায় পৌঁছেছে যা সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে। বিভিন্ন রিপোর্টে দাবি করা হচ্ছে যে ভারতকে শত্রু বানানো এবং পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সিদ্ধান্তই তাদের অর্থনীতিকে ধ্বংস করছে। তবে এর পরেও তাদের নেওয়ার সাম্প্রতিক সিদ্ধান্তগুলো চমকপ্রদ। পুরো ঘটনাটি আমি এখানে বিশ্লেষণ করব। তবে ভারতকে শত্রু বানানোর আটচল্লিশ ঘন্টার মধ্যেই যে ফলাফল দেখা গেছে তার সামনে আসার আগে আপনারা এই ভিডিওটি একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এটা আপনাদের জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু এটা আমার জন্য একটা বড় সহায়ক। প্রথমেই আপনাদের সামনে এই খবরটি রাখছি, যেখানে বলা হয়েছে যে বাংলাদেশ পাকিস্তানের মতো ব্যাংক ট্র্যাপড হয়ে ক্রমশ ঋণের জালে ডুবে যাচ্ছে। এর প্রধান কারণ হলো এতদিন পর্যন্ত ইউরোপ, আমেরিকা ও আফ্রিকার দেশগুলোর বড় বড় ব্র্যান্ডগুলো তাদের অর্ডার বাংলাদেশে নিত। বাংলাদেশে তৈরি পোশাক কারখানাগুলো ভালো মানের কাপড় তৈরি করে এই ব্র্যান্ডগুলোতে সরবরাহ করত, যা বাংলাদেশকে প্রচুর মুনাফা এনে দিত। তাদের অর্থনীতি এই আয়ের উপরেই দাঁড়িয়েছিল। কিন্তু সাম্প্রতিক মাসগুলোতে ধীরে ধীরে বিদেশি ব্র্যান্ডগুলো ভারতমুখী হতে শুরু করেছে। এর ফলে বাংলাদেশ ঋণের মধ্যে ডুবে যাচ্ছে। তাদের অবস্থা এখন পাকিস্তানের মতোই হতে চলেছে। যদি পাকিস্তানের উদাহরণ দিই, পাকিস্তান নিজ দেশ হলেও তার বেশিরভাগই নিয়ন্ত্রণ চীনের হাতে, কারণ পাকিস্তান চীনের ঋণে ডুবে আছে। এদিকে বাংলাদেশি গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো রপ্তানির মাধ্যমে দেশের মোট আশি শতাংশ আয় করত, কিন্তু সাম্প্রতিক অস্থিরতার মধ্যে বিদেশি ব্র্যান্ডগুলো নিরাপত্তার ঝুঁকি অনুভব করায় তারা ভারতে সরবরাহ শুরু করেছে। বিশেষ করে সুরাটের মতো শহর, তামিলনাড়ু, গুজরাট এবং উত্তরপ্রদেশের নয়ডার মতন অঞ্চলে এই অর্ডারগুলো চলে যাচ্ছে। এর ফলে ভারত প্রচুর মুনাফা অর্জন করছে, অন্যদিকে বাংলাদেশ বড় ক্ষতির সম্মুখীন হচ্ছে। এছাড়াও কয়েক সপ্তাহ আগে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে আলু ও পেঁয়াজ রপ্তানির ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। এই সিদ্ধান্তের ফলে প্রায় দুশো কুড়িটি ট্রাকে করে পাঠানো ছয় হাজার মেট্রিক টন আলু ও পেঁয়াজ বন্দরে আটকে পড়ে। এগুলো নষ্ট হয়ে গেলেও বাংলাদেশের একটা গ্রামেও পাঠানো হয়নি। এরপর থেকে বাংলাদেশে খাদ্য সংকট শুরু হয় এবং পেঁয়াজ আলুর দাম বাড়তে থাকে। তবে এই অবস্থায় বাংলাদেশ ভারতের সঙ্গে সমালোচনার বদলে আরও অহংকার দেখায়। তারা পাকিস্তান থেকে পণ্য আমদানি করার সিদ্ধান্ত নেয়। তবে পাকিস্তানের বাজারেও আলু ও পেঁয়াজের দাম নিয়ন্ত্রণের বাইরে। পাকিস্তান নিজেই আফগানিস্তানের মতো দেশ থেকে আমদানি করছে, অর্থাৎ তারা বাংলাদেশের চাহিদা মেটাতে সক্ষম নয়। তাই বিশ্ব এখন বাংলাদেশ পাকিস্তানের এই সিদ্ধান্ত নিয়ে হাসছে।
এদিকে ভারত আলু, পেঁয়াজ ছাড়াও গম, চাল ও চিনি রপ্তানিতে কাটাছেঁড়া করার কথা ভাবছে। যদি এগুলোতে নিষেধাজ্ঞা জারি হয় তবে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হবে। প্রতি বছর প্রায় এক বিলিয়ন ডলারের গম এবং তেরো বিলিয়ন ডলারের চাল বাংলাদেশ ভারত থেকে আমদানি করে। এর সঙ্গে ফল, তেল, মশলা এবং অন্যান্য খাদ্যপণ্য রয়েছে। বন্ধুরা, যদি আমরা এই খবরটিকে একটু অ্যানালাইসিস করি তবে প্রথম পয়েন্টে আমরা জানব বাংলাদেশের ভারতের উপর নির্ভরশীলতা। বাংলাদেশ দীর্ঘদিন ধরে ভারতের বিভিন্ন খাদ্যপণ্যের উপর নির্ভরশীল ছিল। ভারতের কাছ থেকে সস্তা ও সহজলভ্য পণ্য আমদানি করার ফলে বাংলাদেশের সাধারণ বাজারে এই পণ্যের দাম অনেকটা নিয়ন্ত্রণে ছিল। ভারত থেকে আমদানি বন্ধ হওয়ায় এই নির্ভরশীলতার কারণেই বাংলাদেশের অভ্যন্তরীণ বাজারে সংকট দেখা দেয়। দুই নম্বর পয়েন্ট হচ্ছে রপ্তানি বন্ধের কারণ ও প্রভাব। পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে আলু ও পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল মূলত ভারতের অভ্যন্তরীণ বাজারে দাম নিয়ন্ত্রণ করার জন্য। প্রায় দুশো কুড়িটি ট্রাকে ছয় হাজার মেট্রিক টন পণ্য আটকে যাওয়ায় বাংলাদেশের বাজারে সরবরাহে ঘাটতি হয়। এই সংকটের ফলে পণ্যের দাম বাড়ে এবং সাধারণ মানুষের জন্য তাই ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। তিন নম্বর হচ্ছে পাকিস্তান থেকে পণ্য আমদানির সিদ্ধান্ত। ভারত থেকে আমদানির বিকল্প হিসেবে বাংলাদেশ পাকিস্তান থেকে পণ্য আমদানি করার সিদ্ধান্ত নেয়, কিন্তু পাকিস্তান নিজেই খাদ্য সংকটে রয়েছে এবং তারা আফগানিস্তান থেকে পণ্য আমদানি করছে, ফলে তারা বাংলাদেশের চাহিদা মেটাতে অক্ষম। এটা বাংলাদেশের জন্য আরও বড় সমস্যার সৃষ্টি করে। চার নম্বর হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক ও গার্মেন্টস শিল্পের প্রভাব। বাংলাদেশ তার মোট রপ্তানি প্রায় আশি শতাংশ গার্মেন্টস শিল্প থেকে পায়। আগে বিদেশি ব্র্যান্ডগুলো বাংলাদেশ থেকে পণ্য সংগ্রহ করত, কিন্তু সাম্প্রতিক সময়ে নিরাপত্তা ঝুঁকির কারণে তারা ভারতে সরবরাহ শুরু করেছে। ভারতের সুরাট, তামিলনাড়ু, গুজরাট এবং নয়ডার মতো এলাকাগুলোতে গার্মেন্টস অর্ডার বাড়ছে, যা ভারতের অর্থনীতিকে শক্তিশালী করছে এবং বাংলাদেশের মুনাফায় ধাক্কা দিচ্ছে। পাঁচ নম্বর হচ্ছে রাজনৈতিক সম্পর্কের প্রভাব। ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের অবনতি সরাসরি অর্থনৈতিক ক্ষতির কারণ হয়েছে। পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা বাংলাদেশের অর্থনীতি ও খাদ্যবাজারে নেতিবাচক প্রভাব ফেলছে। একদিকে বাংলাদেশ ভারতের মতো একটা স্থিতিশীল অর্থনৈতিক সহযোগীকে দূরে সরাচ্ছে, অন্যদিকে পাকিস্তানের মতো একটা অর্থনৈতিক সংকটে থাকা দেশকে ভরসা করছে। ছয় নম্বর হচ্ছে ভবিষ্যৎ পরিস্থিতি। যদি ভারত চাল, গম, চিনি এবং অন্যান্য খাদ্যপণ্যের রপ্তানি বন্ধ করে দেয় তবে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হবে। প্রতি বছর বাংলাদেশ ভারতের কাছ থেকে বড় অঙ্কের খাদ্যপণ্য আমদানি করে। এই আমদানি বন্ধ হলে বাংলাদেশের অভ্যন্তরীণ উৎপাদন সেই চাহিদা মেটাতে পারবে না। এর ফলে মুদ্রাস্ফীতি আরও বাড়বে, সাধারণ মানুষের জীবনযাত্রা আরও দুর্বিষহ হয়ে উঠবে। সাত নম্বর হচ্ছে বাংলাদেশের জন্য শিক্ষণীয় দিক। ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা অর্থনৈতিক এবং রাজনৈতিক উভয় দিক থেকেই বাংলাদেশকে স্থিতিশীল রাখবে। খাদ্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পণ্যের জন্য বিকল্প সরবরাহ নিশ্চিত করতে হবে, যাতে নির্ভরশীলতা কমানো যায়। গার্মেন্টস শিল্পের ক্ষেত্রে নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রেখে বিদেশি ব্র্যান্ডগুলোকে পুনরায় আকৃষ্ট করার চেষ্টা করা উচিত। আট নম্বর হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কের গুরুত্ব।
ভারত ও বাংলাদেশের সম্পর্ক শুধু বাণিজ্যের ওপর নির্ভরশীল নয়, এটা ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ভৌগোলিক বন্ধনে আবদ্ধ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারতের অবদান বাংলাদেশের জন্য একটা মাইল ফলক। প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের অন্যতম বৃহৎ বাণিজ্যিক অংশীদার। ভারত থেকে খাদ্য, জ্বালানি এবং অন্যান্য কাঁচামাল আমদানি বাংলাদেশের অভ্যন্তরীণ বাজার স্থিতিশীল রাখতে সাহায্য করে। বাংলাদেশ থেকে ভারতের জলপথ, রেলপথ এবং সড়কপথে বাণিজ্য বৃদ্ধি উভয় দেশের অর্থনীতিতে অবদান রাখে। নয় নম্বর হচ্ছে গ্লোবাল ডাইনামিক্স এবং বাংলাদেশের অবস্থান। গার্মেন্টস শিল্পে বিদেশি ব্র্যান্ডগুলোর আস্থা হারানো বাংলাদেশের জন্য একটা বড় আর্থিক ধাক্কা। ভারত তাদের উৎপাদন খাতে বৈদেশিক বিনিয়োগ বাড়ানোর ফলে বাংলাদেশ সেই প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের মতো প্রকল্প পাকিস্তানকে আর্থিকভাবে চীনের ওপর নির্ভরশীল করছে। একইভাবে বাংলাদেশ যদি ভুল কৌশল অবলম্বন করে তবে চীনের ঋণের ফাঁদে পড়তে পারে। দশ নম্বর হচ্ছে খাদ্য সংকটের বাস্তবতা। বাংলাদেশে খাদ্যপণ্যের আমদানি বন্ধ হওয়ার ফলে যে সংকট তৈরি হয়েছে তা শুধু একটা সামরিক সমস্যা নয়, এটি দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। আলু, পেঁয়াজ, চাল, চিনি ইত্যাদির ঘাটতি শুধু বাজারে দামের বৃদ্ধি ঘটবে না, বরং নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীর জন্য জীবনযাত্রা কঠিন হয়ে তুলবে। পাকিস্তানের মতো একটা অনির্ভরযোগ্য উৎসের উপর নির্ভরতার সমস্যার সমাধান করতে পারবে না। বাংলাদেশের সাম্প্রতিক খাদ্য সংকট এবং অর্থনৈতিক সমস্যাগুলি মূলত ভ্রান্ত রাজনৈতিক সিদ্ধান্ত এবং আন্তর্জাতিক বাণিজ্য নীতির প্রভাব। ভারতের সঙ্গে বিরোধিতার পরিবর্তে সহযোগিতা এবং গঠনমূলক সম্পর্ক বজায় রাখা বাংলাদেশের জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। একটি স্থিতিশীল, আত্মনির্ভরশীল এবং আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতামূলক বাংলাদেশ গড়ে তোলার জন্য এখনই সঠিক কৌশল অবলম্বন করার সময়, অন্যথায় সাম্প্রতিক সংকট ভবিষ্যতের জন্য আরও বড় সমস্যার কারণ হয়ে উঠতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।